পরিবারের সবার পছন্দের কথা মাথায় রেখে দুপুরে রান্না বান্না করলাম। কী কী রান্না বান্না করলাম বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবার পছন্দ মতোই আজকে রান্না করেছি, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক সকাল থেকে।
রাধে রাধে বন্ধুরা, সকালবেলা আজ কুয়াশা ভরা দিন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা দেখতে পাচ্ছ প্রচণ্ড কুয়াশা আজকে সকালবেলায়। কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। এই কুয়াশা ভরা সকাল থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে আমার ঘর উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, মন্দিরও পরিষ্কার করা হয়ে গেছে। দেখো কেমন কুয়াশা পড়েছে সকালবেলা। তা আমি এখন চার জল বসিয়ে দিয়ে এসেছি। চার জল বসিয়ে দিয়ে আমি এখন ব্রাশ করছি। চার জলটা বসিয়ে দিয়ে এসেছি, ব্রাশ করছি। আর এত কুয়াশা চারিদিকে এসেছে, তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম। দেখো মানে বাড়িটাই বোঝা যাচ্ছে না, রাস্তায় গেলে প্রচণ্ড কুয়াশা বোঝা যাচ্ছে। আর আমাদের মন্দিরটাও তোমাদের একবার দর্শন করি। তাই যে আমাদের পাট, এই পাটগুলো এখনও বিক্রি করতে পারিনি। তাই যে আর কদিন পরে আমাদের ওই অনুষ্ঠান, তো তার আগে এই পাটগুলো সব বিক্রি করে দেবে। তা দেখো এই যে আমার মন্দিরও পরিষ্কার করা হয়ে গেছে। যে ঠাকুর, তোমরা সকালবেলা একটু দর্শন করে নাও, কারণ সকালবেলা সবাই কাজে যায়, তো এর জন্য সকালেই ঘুম থেকে উঠে বাসি জামাটা ছেড়েই আগে মন্দিরটা পরিষ্কার করে দিই, কারণ সবাই একটু মন্দিরের নমস্কার করেই সবাই কাজে বেরোয়। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছি, এগুলো কালকের জামা কাপড় শুকায়নি। আর এই যে আমাদের গাড়িও আমি বের করে নিয়েছি। আর ওটার ভিতরে দুটো পাখি আছে, পাখিটা একটা বাচ্চা দিয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো, কারণ ওই পাখিটা আমি পেয়েছি। তোমরা তো অবশ্যই জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো। আর এখন রান্নাঘরে একটু চা বসিয়ে, জল বসিয়ে দিয়ে এসেছি, কারণ তো তোমাদের দাদাভাই বাঁধা ফুলকপি কাটতে গেছে জমিতে, ও এসে দাঁড়াবে না। তো চলো চাটা করে নিই।
তো সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে চার বাসন কতগুলো ছিল বাসনগুলো মেজে আর রেখে দিয়েছি, বুট করে রেখে দিয়ে। তা আজকে সকালের এখন আমি ব্রেকফাস্ট করতে বসেছি, কারণ আজকে সকালে ব্রেকফাস্ট হবে, আজকে আমাদের চাউমিন হবে। কারণ অনেক দিন চাউমিন খাওয়া হয় না। তার ছেলেকে বলছি যে বাবু অনেক দিন চাউমিন খাওয়া হয় না, আজকে একটু খুব চাউমিন খেতে ইচ্ছা করছে, তাহলে চলো আজকে সকালবেলা আজকে চাউমিন করে যাক। ছেলে তো চাউমিনের কথা শুনে ভীষণই খুশি, ভীষণই আনন্দ, যার জন্য সকালবেলা এই যে আমি চাউমিন করতে বসে গেছি। আর চাউমিনে আমি একটু হলুদ দিই, তোমরাও কি আমার মতো হলুদ দাও কি না আমাকে একটু কমেন্টে তোমরা জানিও তো। আমার চাউমিনে হলুদটা না দিলে বেশ ভালো লাগে না, অন্তত বাড়িরটাই, কারণ দোকানে তো অনেক কিছু দেয়, সেগুলো যার জন্য স্বাদটা আরও বেড়ে যায়, আমরা তো অত কিছু দিতে পারি না। আর আজকে আলু দিয়ে চাউমিনটা করেছি। সেই ছোটোবেলা আমরা যখন স্কুলে টিফিন নিয়ে যেতাম, মা আমাদেরকে এরমভাবে চাউমিন করে দিত আলু দিয়ে, ভীষণই ভালো লাগতো। আর একটা জিনিস আমি চাউমিনে দিই ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিয়ে চাউমিন খেয়ে দেখবে বন্ধুরা ভীষণই ভালো লাগে।
তা দেখো বন্ধুরা, আমার চাউমিনটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যায়। আর একটু চানাচুর আছে ঘরে, তা ভাবছি অল্প কটা চানাচুর আছে, চানাচুরটা দিয়ে দেবো এর ভিতরে, খেয়ে নেবো। কিন্তু শশা ছিল না, যার জন্য দেখাতে পারলাম না। তাই দেখো আমাদের চাউমিন সবার জন্য প্লেটে প্লেটে আমরা এখন বেড়ে নিয়েছি। তা এখন আমরা সকালবেলা তাহলে চলো বন্ধুরা চাউমিনটা খেয়ে নিই, কারণ এখনও প্রচুর কাজ বাকি রয়েছে, এখনও তো দুপুরে রান্নাই হয়নি। তাহলে চলো চাউমিন খেয়ে নিই।
আমি হচ্ছে বাঙালি, আমি হচ্ছে ওই চামচ দিয়ে খেতে পারি না, আমি হাতেই ঠিক আছে। অনেক দিন পর চাউমিন করলাম, অনেক দিন। আমার ভালো লাগে না এই চাউমিন টাউমিন করতে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার আসলাম। তা এখন প্রায় 10টার উপরে বেজে গেছে। তা এখন সকালে যে রান্না করব, বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ এনেছি, আজকে বাটা মাছ এনেছি। বাটা মাছগুলো দেখে খুব বাজারে পছন্দ হয়েছিল, তা ভাবলাম অনেক দিন বাটা মাছের সর্ষে বাটা করা হয় না, তা আজকে সর্ষে বাটা করব। আর চুনো মাছ এনেছি, কারণ আগের দিন চুনো মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, টমেটো, বেগুন, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে। তোমাদের দাদাভাই ভীষণ খেয়েছে, ও তো ভীষণ পছন্দ হয়েছে। তাও বলছে দোলন, যেদিন রান্না করেছিলাম তা আমাকে বলেছিল যে দোলন যদি বাজারে ওই মাছ পাও আমার জন্য আনবা, আমাকে আবার রান্না করে দেবে, আমার ভীষণ ভালো লেগেছে। তা আজকে তো আমি বাজারে গেছি, তা দেখি মানে তোমাদের দাদা ভাইয়ের কথা মনে পড়লো যে না, ও তো একদিন ভালো খেয়েছিল মাছটা, তাহলে আজকে নিয়ে যাওয়া যাক। কারণ পরিবারের সবার কথাই মাথায় রাখতে হয়, তাই না? সংসার শুধু আমি নয়, আমার মতো হাউস ওয়াইফরা সবাই, মানে স্বামী সন্তান পরিবারে কে কী খাবে কী খাবে না সবটাই তাদের মাথায় রেখে তাদের পছন্দ মতো রান্না করে খাওয়ালে খাওয়াতে হয়। খাইয়ে যখন বলে যে ভালো হয়েছে, তখন মানে কি সাফল্য মানে অর্জন করেছি এরকম একটা ব্যাপার, খুবই ভালো লাগে। যাই হোক, আমার ওই তরকারিটা বসিয়ে দিয়েছি ওই সাইডের ওভেনে, ছোটো ওভেনে। তা এখন আমি বাটা মাছের ঝালটা করব, যার জন্য আমি এই যে বাটা মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। বাটা মাছের সাইজগুলো ছোটো দেখলে হবে কি বন্ধুরা, ভীষণ ভীষণ স্বাদ ছিল মাছগুলোই। কারণ আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো, যার জন্য আমি বলতে পারলাম। তাই যে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, জিরা, আদা আর সর্ষে দিয়ে দিলাম। আর যেহেতু সর্ষে দিয়েছি এর ভিতরে বেশিক্ষণ কষাবো না, একটু সামান্য একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে আবার একটু এই মাছগুলো একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে, বুঝতে পারিনি। তা এখন দেখো যে যার জন্য মশলাগুলো দিয়ে একটু আবার মাছের সাথে কষিয়ে নিলাম, যাতে মাছটা একটু নরম হয়। তারপরে যাই হোক জল ঢেলে দিয়েছি। এখন তরকারিটা ফুটে উঠলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর যেহেতু সর্ষে বাটা করেছি, বাটা মাছের মানে সর্ষে বাটা করেছি, ওটা বেশি মানে ঝোল হলে আর কি ভালো লাগবে না, যার জন্য কি করলাম বন্ধুরা দেখো অল্প গামাখা গামাখা ঝোল করে আর একটু ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে নেব। তা দেখো বন্ধুরা আমার তরকারিটা তো হয়ে গেছে, বাটা মাছের ঝোল হয়ে গেছে। এখন এই যে আমি নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এখন মিটকেচে রেখে দেবো। তারপরে রান্না বান্না করেছি, কত থালা বাসন আছে, থালা বাসনগুলো মাজতে হবে, প্রচুর কাজ আছে। তারপরে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে?
ছেলেকে একেবারে প্রাইভেটে দিয়ে এসে বাড়ি চলে এসেছি। 5:30টায় পড়া ছিল, এখন 5:45 বেজে গেছে, আমি বাড়িতে এসেছি। তা আসার সময় সুপ্রদীপকে অনেক দিন ধরেই বলছি যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তা আজ ফাইনালি সুপ্রদীপের জন্য, ও বলতে সুপ্রদীপের জন্য, আমার জন্য, ছেলের জন্য বিরিয়ানি এনেছি। এখন আমরা সবাই মিলে কি খাবো? তোমার ভালো লাগে বিরিয়ানি? কেমন করে খাবা? ও ভীষণ খুশি হয়েছে। তা এই মাত্র এসেছি, এই যে দেখো না সোয়েটার মোয়েটার এখনও গায়ে আছে, কারণ গাড়ি চালায় না প্রচণ্ড ঠান্ডা লাগে, যার জন্য দুটো সোয়েটার পরেছি দেখো।
সুপ্রদীপ বিরিয়ানি খাবে।
তা চলো এখন আমরা চা কিন্তু খাওয়া হয়ে গেছে, 5:10-এ আমরা চা খেয়েছি, কারণ ছেলে চা খেয়ে পড়তে যায়, তো এর জন্য সন্ধ্যাবেলায় চা আগেই আমরা চা খেয়ে নিয়েছি।
এই পা দেখা না বাবু।
আমার আর ছেলের চা খাওয়া হয়ে গেছে, আমাদের দাদা ভাই ওরা এখনও চা খায়নি, ওরা চা খাবে। আর সুপ্রদীপ আর আমি এখন বিরিয়ানি খাবো।
দেখি ভূত ভূত ভূত।
তোমাদের দাদা ভাই যদি খাই খাবে, আর ছেলের জন্য রেখে দেবো, ছেলে 9টার সময় আসবে তারপরে খাবে। তাহলে চলো সুপ্রদীপ, আমরা তোতায় যাবো বাজারে নাকি বাড়ি বিরিয়ানি খেতে।
আমাদের রানাঘাটে ফেমাস বিরিয়ানি গোপাল ভাঁড়ের বিরিয়ানি। অবশ্যই একবার তোমরা আশপাশে কেউ যদি থেকে থাকো ট্রাই করে দেখবে, ভীষণই ভালো, খুব ভালো বিরিয়ানি বানায় এখানটায়। তা গোপাল ভাঁড়ের বিরিয়ানিতে এখানে এখনও 2 পিস চিকেন, 1 পিস আলু আর একটা ডিম দেয়, আর স্যালাড তো অবশ্যই দেয়। 90 টাকা করে প্লেট নেয়। ভীষণ ভীষণ ভালো, প্রচণ্ড ভালো। আর সুপ্রদীপ অনেক দিন ধরে বলছে যে বমা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, ওকে লোভ দেখিয়ে দেখিয়ে এতদিন রেখেছি। তা আজকে ছেলেকে প্রাইভেটে দিতে যেই আমি নিয়ে এসেছি, ছেলে তো নেই বাড়িতে, ওর জন্য রেখে দিয়েছি। তা ছেলে আসলে এমনকি ছেলেটা খাবে। আর এখন আমি সুপ্রদীপ আর তোমাদের দাদাভাই খেয়ে নেবো। বিরিয়ানিটা খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিলাম। আশা করি।